মানুষের জন্য, সমাজের জন্য লড়াই করতে গিয়ে পরিবেশের বিরুদ্ধে চলে যাচ্ছে রাজনীতির লড়াই। পেরেক গেঁথে লাগানো হয়েছে তৃণমূল, বিজেপি আর সিপিএমের দলীয় পতাকা, ঝুলছে দলীয় ব্যানারও। এমনই রাজনীতির কালো চিহ্ন দেখা গেল কাঁকসার জঙ্গলমহলে। সম্প্রতি বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের লোকসভা নির্বাচন শেষ হয়েছে। তার আগে তিন রাজনৈতিক দলই মাঠ ছাড়তে নারাজ ছিল। প্রার্থীদের দেখা না মিললেও কাঁকসার জঙ্গলমহলের বনকাটির প্রতিটি প্রান্তেই দলীয় পতাকা আর ব্যানার দেখা গিয়েছিল। কোনো গাছে তৃণমূলের পতাকা দেওয়া হয়েছে পেরেক গেঁথে, আবার কোনো গাছে পেরেক গেঁথে টাঙানো হয়েছে দিলীপ ঘোষের ব্যানার। সিপিএমও অবলম্বন করেছে একই পদ্ধতি। এবার ফল প্রকাশের অপেক্ষা। এইভাবে রাজনৈতিক পতাকা সমেত পেরেক বিদ্ধ অবস্থায় গাছগুলি থাকলেও দেখার কেউ নেই। কাঁকসার পরিবেশপ্রেমী প্রকাশ দাস বলেন, পরিবেশ বিধি লঙ্ঘন করা হচ্ছে। মানুষের জন্য লড়াই করতে গিয়ে পরিবেশের বিরুদ্ধে চলে যাচ্ছে লড়াই। এইভাবে দিনের পর দিন পেরেক বিদ্ধ হলে ধ্বংসের পথে এগিয়ে যাবে জঙ্গল। রাজনৈতিক দলগুলিকে সচেতন হতে হবে। তিনি এবং পরিবেশ প্রেমীরা পাড়ায় পাড়ায় সচেতন করছেন মানুষকে। তবে রাজনৈতিক দলগুলিকেও পরিবেশ বিধি মেনে চলার বার্তা দেন। কাঁকসা বিট অফিসার অসীম কুমার বাউরি বলেন, এইভাবে গাছের মধ্যে পেরেক গেঁথে লাগানো সম্পূর্ণ অনৈতিক কাজ। যারা করছে তারাও জানে কতটা ক্ষতি, তারপরেও এই ধরনের কাজ করছে। মানুষকে সচেতন করা হচ্ছে বন দফতরের তরফ থেকে। বন দফতরের কর্মীরা ইতিমধ্যেই গাছ থেকে পেরেক তোলার কাজ শুরু করেছে। ভবিষ্যতে এই ধরনের কাজ হলে কড়া হাতে দমন করা হবে বলেও জানান তিনি।
এটা এক ধরনের অপরাধ, মানে যেটা হলো সরকারি যে পরিবেশ বিধি, সেই পরিবেশ বিধি লঙ্ঘন করা হচ্ছে। কারণ যদি গাছে পেরেক মেরে পতাকা, ফেস্টুন, ফ্লেক্স এগুলো ইয়ে হয়, তাহলে কি হয়, গাছগুলো আস্তে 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 ধ্বংসের দিকে এগিয়ে যাবে। অতএব যারা লড়াই করছে তারা তো মানুষের জন্য লড়াই করছে, সমাজের জন্য লড়াই করছে, কিন্তু সেটা লড়াই সমাজের বিরুদ্ধে, পরিবেশের বিরুদ্ধে চলে যাচ্ছে। অতএব প্রত্যেকটি রাজনৈতিক দলের নিশ্চয়ই সচেতন হওয়া উচিত।
আপনিও জানেন, আমিও জানি, আরও পাঁচজন জানে, যারা করছে তারাও জানে যে এটা ক্ষতি, তা সত্ত্বেও তো করছে। এখন এটাই হচ্ছে সমস্যা।
কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।